নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক রহস্য নিয়ে কথা বলবো যা গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে জ্বলে চলেছে পৃথিবীর বুকে। মানুষ যাকে নাম দিয়েছে নরকের দরজা বা Door to Hell. Turkmenistan, মধ্য এশিয়ার এই দেশটির নাম হয়তো অনেকেই শোনেননি। আর এর মাঝেই আছে কারাকুম মরুভূমি, পৃথিবীর অন্যতম বড় মরুভূমি। আর এই মরুভূমির ঠিক মাঝখানে অবস্থিত এক বিশাল অগ্নিগর্ভ গর্ত, নাম তার দারভাজা গ্যাস ক্রেটার। কিন্তু বিশ্বজুড়ে এটি নরকের দরজা নামেই পরিচিত। ভাবুন তো একবার, পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে অবিরাম জ্বলছে একটা গর্ত। এর ব্যাস প্রায় সত্তর মিটার আর এর গভীরতা প্রায় তিরিশ মিটার। দেখতে মনে হয় যেন পৃথিবীর বুক চিরে আগুন বেরিয়ে আসছে। কিন্তু এই গর্তটা তৈরি হলো কিভাবে? এটা কি কোনো প্রাকৃতিক ঘটনা, নাকি এর পিছনে আছে মানুষের হাত? এর পেছনের গল্পটা শুনলে আপনার চোখ কপালে উঠবে। উনিশশো একাত্তর সাল, সালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তখন তুর্কমেনিস্তান ছিল সোভিয়েত ইউনিয়নের অংশ। সোভিয়েত ভূতত্ত্ববিদরা এখানে প্রাকৃতিক গ্যাসের খোঁজ করছিলেন। তারা ড্রিলিং শুরু করলেন এবং তারপর যা হলো তা কেউই কল্পনা করেনি। ড্রিল করার সময় হঠাৎ করেই মাটি ধসে পড়ল, তৈরি হলো এক বিশাল গর্ত। তারা বুঝতে পারলেন তারা একটি বিশাল ভূগর্ভস্থ গ্যাস প্যাকেট ড্রিল করে ফেলেছেন। এই পকেট থেকে বিপুল পরিমাণ মিথেন গ্যাস বেরোতে শুরু করলো। মিথেন গ্যাস কিন্তু অত্যন্ত বিষাক্ত, এটি পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। ভূতত্ত্ববিদরা ভাবলেন এই গ্যাসকে বাতাসের সাথে মিশতে না দিয়ে তারা যদি এতে আগুন ধরিয়ে দেন তাহলে গ্যাসটা অল্প সময়ের মধ্যেই পুড়ে শেষ হয়ে যাবে। তাদের ধারণা ছিল কয়েক সপ্তাহের মধ্যেই আগুন নিভে যাবে, কিন্তু তাদের এই হিসেবটা সম্পূর্ণ ভুল ছিল। সেই উনিশশো একাত্তর সাল থেকে আজও পর্যন্ত এই গর্তটি অবিরামভাবে জ্বলে চলেছে। পঞ্চাশ বছর, ভাবুন তো, পঞ্চাশ বছর ধরে ক্রমাগত জ্বলছে একটা আগুন, আর সে কারণেই এর নাম হয়ে গেল নরকের দরজা। এই নরকের দরজা শুধু একটা পর্যটন আকর্ষণ নয়, এর গভীর প্রভাব আছে। মিথেন গ্যাস অত্যন্ত শক্তিশালী একটি গ্রিনহাউস গ্যাস। যদিও আগুন জ্বালানোর উদ্দেশ্য ছিল মিথেনকে পুড়িয়ে কার্বন ডাই অক্সাইডে রূপান্তর করা, যা মিথেনের চেয়ে কম ক্ষতিকারক, তবুও এত দীর্ঘ সময় ধরে আগুন জ্বলতে থাকায় প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য ক্ষতিকারক গ্যাস বাতাসে মিশছে। এটি জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ। তুর্কমেনিস্তান বিশ্বের অন্যতম প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ দেশ। এই গর্তে যে গ্যাস পুড়ছে তা যদি কাজে লাগানো যায় তাহলে এই দেশটি হাজার হাজার কোটি টাকা আয় করতে পারত। এটা আসলে একটা বিশাল অর্থনৈতিক অপচয়। তা সত্ত্বেও এই গর্তটি তুর্কমেনিস্তানের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। রাতের বেলা এর জ্বলন্ত শিখা এক অলৌকিক দৃশ্য তৈরি করে, যা দেখতে দেশ বিদেশ থেকে পর্যটকরা ভিড় জমায়। তুর্কমেনিস্তানের সরকার বহুবার এই আগুন নেভানোর কথা বলেছে। বিশেষ করে প্রেসিডেন্ট বারবার এই বিষয়ে নির্দেশ দিয়েছেন, কারণ তারা বুঝতে পেরেছেন পরিবেশ এবং অর্থনীতি দুদিক থেকেই এটা একটা বড় ক্ষতির কারণ।
কিছু রিপোর্ট অনুযায়ী গর্তের চারপাশে নতুন করে কূপ খনন করা হচ্ছে, যাতে সেখান থেকে গ্যাস সংগ্রহ করা যায়। এর ফলে হয়তো আগুনের তীব্রতা কিছুটা কমানো যেতে পারে। কিন্তু পঞ্চাশ বছরের এই বিশাল আগুনকে সম্পূর্ণভাবে নেভানো কতটা সম্ভব, তা নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যায়। এটা একটা বিশাল ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ। নরকের দরজা আসলে প্রকৃতির সাথে আমাদের ভুল খেলার একটা জ্বলন্ত উদাহরণ। একটা ছোট্ট ভুল সিদ্ধান্ত আর তার ফল ভোগ করতে হচ্ছে পঞ্চাশ বছর ধরে, আর হয়তো আগামী বহু বছর ধরেও এর ফল ভোগ করতে হতে পারে। এই ঘটনাটা আমাদের শিখিয়ে দেয় প্রাকৃতিক সম্পদ ব্যবহারের সময় কতটা সতর্ক থাকা উচিত আর পরিবেশের ভারসাম্য কতটা গুরুত্বপূর্ণ। এই নরকের দরজা কি কখনো পুরোপুরি বন্ধ হবে, নাকি এভাবেই জ্বলতে থাকবে শতাব্দীর পর শতাব্দী ধরে, মানবজাতির এক জ্বলন্ত ভুলের সাক্ষী হয়ে? আপনার কি মনে হয়, কমেন্ট করে জানান।